পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো শুধুই পাহাড় নয়, বরং এক অমীমাংসিত রহস্য। তিব্বতের নির্জন পার্বত্য অঞ্চলে, যেখানে বাতাসও যেন ধীরে বইতে ভয় পায়, সেখানেই দাঁড়িয়ে আছে Kailash Parvat. অনেকেই বলেন এটি স্বয়ং মহাদেব শিবের বাসস্থান। কেউ বলেন এটি এক এলিয়েন ঘাঁটি, নাকি এটি প্রকৃতির এক অপার বিস্ময়। আজ মুখার্জি ম্যাটারে আমরা আলোচনা করব কৈলাস পর্বতের সেই সব লুকিয়ে থাকা রহস্য। Kailash Parvat, যার উচ্চতা ছ হাজার ছশো ছাপ্পান্ন মিটার, অথচ এই পাহাড়ে কখনো কোনো মানুষ চূড়ায় উঠতে পারেনি। হিমালয়ের অন্যান্য পর্বতশৃঙ্গ বহু অভিযাত্রী জয় করলেও কৈলাস আজও অধরা, কারণ এক অদ্ভুত শক্তি যেন বাধা দেয়। প্রচলিত কাহিনী বলে, যারা এই পর্বত জয় করার চেষ্টা করেছে তারা ভয়ঙ্কর অভিশাপে আক্রান্ত হয়েছে। উনিশশো তেষট্টি সালে এক রাশিয়ান অভিযাত্রী সের্গেই চিরভিস এই পর্বতের দিকে যাত্রা শুরু করেছিলেন, কিন্তু কয়েকদিনের মধ্যে অসুস্থ হয়ে ফিরে আসেন আর কিছুদিনের মধ্যেই মারা যান। এমনকি অনেক অভিযাত্রী বলেছেন, কৈলাসের কাছে আসার পরই তারা দুঃস্বপ্ন দেখতে শুরু করেন, যেন অদৃশ্য কেউ তাদের হুমকি দিচ্ছে। এটা কি সত্যি দেবতাদের ক্রোধ, নাকি অন্য কোনো রহস্যময় শক্তি? শুধু পৌরাণিক কাহিনী নয়, কৈলাস পর্বতের গঠন নিজেই এক বিস্ময়। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে পর্বতটি প্রায় নিখুঁত চারদিকে মুখ করা একটি পিরামিডের মতো, যা পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের কেন্দ্রবিন্দুর কাছাকাছি। বিজ্ঞানীরা বলেছেন এটি হয়তো প্রাকৃতিকভাবে গঠিত নয়, বরং হাজার বছর আগে কেউ এটি তৈরি করেছে। কিন্তু কে? আরও আশ্চর্যের বিষয়, কৈলাস পর্বতের আশেপাশে সময়ের প্রবাহ স্বাভাবিক নয়। এখানে নাকি কয়েক ঘন্টার মধ্যে চুল দাড়ি বেড়ে যায়। যারা কৈলাস যাত্রা করেছেন তারা জানিয়েছেন, ফিরে আসার পর তারা নিজেদের বয়স অনেক বেশি মনে করছেন। এটা কি কোনো টাইম ডাইমেনশন, নাকি অন্য কোনো রহস্যময় শক্তির কাজ?
হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্মের মতে কৈলাস পর্বত হল পবিত্রময় স্থান। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এখানে স্বয়ং শিব বাস করেন এবং এটি কৈলাস মানব সরোবরের সাথে এক অতিপ্রাকৃত সংযোগ তৈরি করে। প্রাচীন বৌদ্ধ গ্রন্থে বলা হয় কৈলাস পর্বত এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যেখানে সময় ও স্থান এক হয়ে যায়। অনেক সাধু বলেন এখানে ধ্যান করলে মানুষ স্বর্গের দরজা দেখতে পায়। ভারতীয় মহাকাব্যে কৈলাসকে মেরু পর্বত বলেও উল্লেখ করা হয়েছে, যা দেবতাদের বাসস্থান। তবে সত্যি কি দেবতারা এখনও এখানে বাস করেন, নাকি এই পর্বতের ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো শক্তিশালী সভ্যতার নিদর্শন? এলিয়েন গবেষকদের মতে কৈলাস এক অদ্ভুত শক্তির কেন্দ্রবিন্দু। এখানে কম্পাস ঠিকভাবে কাজ করে না। অনেক সময় আকাশে অদ্ভুত আলো দেখা যায়। কেউ কেউ বলেন কৈলাস আসলে এক প্রাচীন এলিয়েন স্থাপনা, যেখান থেকে তারা পৃথিবীর পর্যবেক্ষণ করছে। উনিশশো নিরানব্বই সালে এক রাশিয়ান গবেষণা দল দাবি করেছিলেন যে কৈলাসের পাথরগুলো সাধারণ পাথরের মতন নয়, বরং এগুলো জটিল স্ট্রাকচারের অংশ, যা কোনো উন্নত সভ্যতা তৈরি করেছে। তবে সেই গবেষণার তথ্য কিছুদিনের মধ্যেই রহস্যজনকভাবে হারিয়ে যায়। কি এমন ছিল সেই তথ্যে যা লুকিয়ে রাখা হলো? এখনও বলা হয় কৈলাস আসলে এক প্রাকৃতিক সুপার কম্পিউটার, যা ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযুক্ত। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু প্রাচীন ভারতীয় ও তিব্বতী গ্রন্থগুলোতেও প্রায় একই কথা লেখা আছে। কৈলাস পর্বত এক রহস্যময় স্থান, দেবতাদের বাসস্থান, সময়ের বিকৃতি নাকি ভিন গ্রহের প্রভাব। যাই হোক, এক সত্য অস্বীকার করা যায় না, এটি এক অলৌকিক জায়গা। বিজ্ঞান কি একদিন এই রহস্য উন্মোচন করতে পারবে, নাকি এটি চিরকাল এক ধাঁধা হয়েই থাকবে? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানান। আরও এরকম ভিডিও দেখতে আর অজানা তথ্য জানতে আমাদের মুখার্জি ম্যাটার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।